আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা বর্তমানে ভয়ঙ্কর একটা সময় পার করতেছি, যে সময়টাকে এক কথায় কিয়ামতের কাছাকাছি সময় হিসাবে গণ্য করা যায়। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে বলছেন যে কিয়ামতের কাছাকাছি সময় যখন চলে আসবে, তখন হত্যাযজ্ঞ, মারামারি, কাটাকাটি ইত্যাদি বেড়ে যাবে, খুন খারাপি, গুম ইত্যাদি সমাজের মধ্যে ছড়িয়ে পড়বে। সাম্প্রতিক একটা ঘটনা আমরা সবাই জানি, প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের একজন স্টুডেন্ট পারভেজ, তাকে ছোট্ট একটা ইস্যুতে হত্যা করে ফেলা হলো। সাধারণ একটা বিষয়, এ বিষয়ে একজন মানুষকে হত্যা করার কোনো অনুমতি নাই, দরকারও পড়ে না তাকে হত্যা করার, কিন্তু হত্যা করে ফেললো, একটা মায়ের বুক খালি করে ফেললো। তো শুধু পারভেজ নয়, আস্তে আস্তে এমন খুন খারাপি চলতেই থাকবে। হাদিসের মধ্যে আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, "ক্বাবলা আন তাকুমা সাআতু ইয়াকসুরুল হারজ", যে কিয়ামতের পূর্বে হারজ অধিক হারে বেড়ে যাবে। ক্বালু ওয়ামাল হারাজু ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবা একরাম জিজ্ঞেস করলো, ওগো নবী, হারজ কি জিনিস? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ক্বালা আল কতলু, আল কতলু, হারজ হলো হত্যা, হত্যা। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলা শুরু করলেন, সুম্মা ক্বালা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, ওই সত্তার কসম যার হাতে আমার প্রাণ, লায়াতিয়ান্না আলান নাসি জামানুন, এমন একটা সময় অবশ্যই অবশ্যই আসবে, লা ইয়াদরিল কাতিলু ফিমা কাতালা ওয়ালাল মাকতুলু ফিমা কুতিলা। হত্যাকারী হত্যা করবে ঠিক, কিন্তু সে জানবে না কেন সে হত্যা করছে, এবং হত্যাকৃত ব্যক্তি যাকে মারা হয়েছে, ওই মৃত ব্যক্তিও জানবে না কেন তাকে হত্যা করা হয়েছে। ঠিক একটা মিছিলের মধ্যে গুলি করা হয়, যে গুলি করতেছে সেও জানে না কেন গুলি করতেছে, আর পথচারী মারা যাচ্ছে সেও জানে না কেন তাকে হত্যা করে ফেলা হলো। এভাবে হত্যা বেড়েই যাচ্ছে। মুসলিম শরীফের এই সহিহ হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথার ইঙ্গিত দিয়েছেন। তো আমরা ধরতে পারি, প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র যে পারভেজকে হত্যা করা হয়েছে, এগুলো কিয়ামতের আলামত। আস্তে আস্তে যে মানুষ কিয়ামতের দিকে ধাবিত হচ্ছে, কিয়ামত যে হয়ে যাবে তারই একটা আলামত। আমরা এগুলো থেকে সতর্ক থাকি, বিনা কারণে, ছোট কারণে আমরা কাউকে হত্যা না করি, এমন কোনো কাজে আমরা কেউ কাউকে উদ্বুদ্ধ না করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করুন। আমিন।